গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আর আমি গুড মর্নিং কি বলবো, সকালটাই আমার খারাপ, আমার গুড মর্নিং না, তোমাদের গুড মর্নিং, জুয়ের বাবার গুড মর্নিং, আমার ব্যাড মর্নিং। সকালবেলা বিছানা থেকে উঠতেই পারছি না, এই যে সবে একটু আগে উঠলাম, কেননা আমার পুরো শরীর, ঘাড়, মাথা একদম সব ব্যথা, মাথা তুলে দাঁড়াইতে পারছিলাম না কালকে রাত থেকেই। এই যে ঔষধ নিয়ে আসলো, সবাই ঔষধটা খেলাম, খেয়ে দিয়ে এখন এই যে রোদে বসে আছি। সকালবেলা থেকে বসেই আছি, মানে হাত পা একদম মাথা ঘাড় তুলে দাঁড়ানো যাচ্ছে না, এত ব্যথা করতেছে প্রচণ্ড। আর কালকে রাত্রিবেলা এত ঠান্ডা লাগতেছিল, মনে হচ্ছিলো জ্বর আসবে জ্বর আসবে। সর্দি কাশি তো আছেই, এই জন্য সর্দি লাগলে আবার বেশি মনে হয় শরীরটা দুর্বল লাগে। তো জুই আবার গেল ওর ঠাকুমার সাথে স্কুলের ওইখানে, স্কুল নিয়ে যায়নি আজকে, কেননা আমারই শরীরটা অসুস্থ হয়ে গেল। ওর শরীর তো হালকা হালকা ঠিক হয়েছে, কিন্তু কাশিটা এখনও আছে। এদিকে আমার শরীর অসুস্থ, নিয়ে গিয়ে বসেই থাকতে লাগবে, এই জন্য আমি যেতে পারছি না, মাথা ব্যথা। এই জন্য ও গেল ওর ঠাকুমার সাথে কিস্তির ওখানে, ওদের কিস্তি আছে তো দিতে গেল। তো জুইও কান্না করতেছে, জুইকে নিয়ে গেল। আর আমি এই যে ব্রাশ করে মুখ ধুয়ে একটা শুধু যে ব্রেড খাইলাম, খেয়ে ওষুধটা খেলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। কাটলা হ্যাঁ, সেটটা দিয়ে দিলা। কত কষ্ট করে কালার করছি আমি, ঘর ঘরের রং করা কালার রং দিয়ে। এই চেয়ারটা কয় টাকা?
তো ভাঙা চেয়ার আর হচ্ছে প্লাস্টিকের তেলের বোতল সব মিলিয়ে কুড়ি টাকা। সকালবেলা সকালবেলা শুধুমাত্র ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু সারাটা দিনে কোনো কিছু শ্যুট করা হয়নি। আর এই রাত্রিবেলা ভাবলাম যে একটু শ্যুট করি আর কি। আমার শরীর প্রচণ্ড খারাপ, গলার অবস্থা তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, ভয়েসই দিতে পারছি না ঠিক মতো।
U for will পাইস না, পাবি না। উইল মানে এইটা কালো, ভুলে যাস বারবার। আর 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 ফর রেড।
তো রাত্রিবেলা রান্না করলাম ভাত আর হচ্ছে বেগুন, আলু, টমেটো ছিল দু একটা, তো একসাথে মিক্স করে রান্না করলাম। করার পর ভাবলাম যে র্যাক ঝুড়ির কৌটোগুলো অনেকটাই কালো কালো হয়ে আছে, একটু পরিষ্কার করি। এদিকে খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। গলার অবস্থা এরকম দেখে আমার না তো ভিডিও এডিট করতে ইচ্ছে করতেছিল, না তো ভিডিও শ্যুট করতে ইচ্ছে করতেছিল, মানে একদমই ভালো লাগতেছিল না। কিন্তু ভাবলাম যে না, যতটুকু পারি করি। এটা ছিল তার পরদিন সকালবেলা, মানে আজকের সকালবেলা। গলার অবস্থা শেষ, আমার গলা ভেঙে গেছে, গলার আওয়াজ দেখছো কেমন হয়েছে? দেখছো?
হুম।
তোমার বাপ বেটির সাথে চিৎকার করতে করতে আমার গলার আওয়াজ এমন হয়ে গেছে, গলাটা ভেঙে গেছে বন্ধুরা। আমি কথাই বলতে পারছি না ঠিকঠাক ভাবে, আমার নিজের কথা শুনে নিজের হাসি পেয়ে যাচ্ছে। গলা ব্যথা, প্রচন্ড ব্যথাতে ভেঙে গিয়েছে সর্দি কাশিতে। গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং।
খাবি নাকি চা? পানি বানা বলে বাদ দে।
চা হচ্ছে মা করে রেখে গেছে, ও শুধু গরম করবে।
হুম,
লাল গাগান
তা কি চা খাবি?
লাল চা কেন?
কি কি চা খাবি তাহলে?
মাটির মতো কালারের চা খায়।
মাটির মতো কালার চা, ওইটা চাকে দুধ চা বলে।
খাবো।
খাবি? নিয়ে আয় তো, দোকান থেকে নিয়ে আয়।
তোমার খাওয়া যাবে না, কাশি তোমার। আর এদিকে দেখো চারা গাছগুলোর কি অবস্থা, মানে জল না দিতে না দিতে একদম শুকিয়ে যাচ্ছে। আমার শরীরের জন্য আমার এদিকে খেয়ালই ছিল না জল দেওয়ার কথা। যাই হোক, এদিকে ঘরের কাজকর্মগুলো তো আমার কমপ্লিট করতেই হবে। অনেক বেলা হয়ে গেল বসে থাকতে থাকতে, কাজ করতেই ইচ্ছে করতেছিল না, কিন্তু তবুও এগুলো তো করতেই হবে, তাই না? তো চলে আসলাম ঘর গোছাতে। আর আমার জুই সোনা তো একদম ব্যস্ত, কালকে হচ্ছে সরস্বতী পূজা, সরস্বতী পূজাতে কি পরবে কি পরবে ওটাই আমাকে বারবার বলে, কি রঙের শাড়ি পরবে কি গয়না পরবে ওটাই বারবার বলে, এতটুকু বাচ্চা তাতেই। তো যাই হোক, সবাই হয়তো সরস্বতী পুজোতেই অনেক অনেক জায়গায় ঘুরতে যাবে, আমরা তো প্রত্যেক বছর বাড়িতেই থাকি, কোথাও যাওয়া হয় না। তো এবছর জুই সোনাকে নিয়ে যাবো, জুই সোনা শাড়ি তো আছেই, হলুদ শাড়ি। আর ঘুরতে গেলে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো এদিকে কথা বলতে বলতে বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেল। এবার বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে নেই, ঝেড়ে ঝেড়ে নিয়ে তারপরে বাকি কাজকর্মগুলো করি। গ্যাস ওভেন প্লাস টেবিলটা একটু মুছে মুছে পরিষ্কার করে নিলাম। আর টেবিল কভারটা একটু ছিঁড়ে গিয়েছে, মানে গরম হাঁড়ি একদম বসিয়ে রেখেছি উনুন থেকে নামানোর সাথে সাথেই, তাই এরকম হয়ে গিয়েছে, পুড়ে গিয়েছে আর কি। আমার এতটা ধ্যানই ছিল না, কাজ করতে করতে মাঝে মধ্যে ভুলেই যাই। তো এদিকে ঘরটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এবারে যাব বাইরে, মানে উঠোন আর হচ্ছে পিছনের দিকটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো স্নান করার আগে।
তো এই যে চারিদিকে ঝাড়ু দেওয়া কমপ্লিট করলাম, করে এই যে বাসনপত্র মাজতে বসে পড়লাম। আর সব বাসনপত্র নিয়ে বসে পড়েছি। কলের পাড়ে বাসনপত্র মাজতে আসার আগেই আমার ঝাড়ু দেওয়ার কথা মনে পড়ে, কেননা চারিদিকটা একদম পাতা দিয়ে ভরে থাকে, তো একদমই ভালো লাগে না। আর যদিও বা এখন গাছগুলো মানে যেই গাছটার পাতা বেশি একটা পড়তো ওই গাছটা কেটে দেওয়া হয়েছে, তাই এখন পাতাটা কম পড়ে কলের পাড়ে, তাই ঝাড়ু দেওয়া থাকে অনেকক্ষণ পর্যন্ত। তবুও আমাদের কলের পাড়টা কিন্তু আগের তুলনায় অনেকটা ঠিকঠাক আছে, আর বিশেষ করে এই নতুন নতুন বস্তাগুলো বিছিয়ে দেওয়ার কারণে এখন ঠিক আছে। তো বাসনপত্র মাজা হয়ে গেলে পরে আমি এগুলো ঘরে রেখে এসে তারপরে হচ্ছে কলের পাড়টা ঝাড়ু দিয়ে আজকে ভালো করে পরিষ্কার করে নেব। এই যে জুতো পরে বারবার ওঠা হয়, তো জুতোর যে মাটিগুলো আছে সেগুলো ভরে ভরে আরও বেশি করে বস্তাগুলো নোংরা হয়ে থাকে। তো চলো মাজা ধোয়া কমপ্লিট, এবারে এক এক করে সব ঘরে রেখে আসি একে, তারপরে পরিষ্কার করি।
সোনা ইয়েটা বন্ধ করে দিও তো। তো বন্ধুরা স্নান করে আসলাম, আর স্নান করে এসে একদম হালকা ভয়েস দিয়ে একটা গান শুনতেছিলাম। তো এই সময়টা হালকা ভয়েস দিয়ে গান শুনতে খুবই ভালো লাগে। ও নেই, ও বাড়িতে নেই, ও গিয়েছে হচ্ছে নদীতে স্নান করতে। সোনা দুষ্টামি করে না, সোনা আর আমি একাই বাড়িতে আছি। আর বাবা তো মাধ্যমিক পরীক্ষা শেষ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো বেশি ভয়েস দিয়ে গান শোনাটাও ঠিক না। তো আমি একদমই হালকা ভয়েস দিয়ে, যাতে আমি শুধু শুনতে পাই, চারিদিকে যদি ভয়েস না যায়, এরকম করে একটা গান শুনতেছিলাম। তো যাই হোক, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি স্নান করে এসে। ভাত হচ্ছে এই যে সেদিন দেখিয়েছিলাম যে বতুয়া শাক নিয়ে এসেছে মা ওই বাড়ি থেকে, মানে আমার ওই বাবার বাড়ি থেকে। ওদের বাড়িতে প্রচুর প্রচুর পরিমাণে শাক, মানে সব ধরনের বতুয়া, লাউ শাক সব। তো এই যে লাফা শাকও নিয়ে এসেছে, লাফা শাক আমার তো খাওয়া যাবেই না, গলার অবস্থা দেখতেই পাচ্ছ। বতুয়া শাক ভাজা করবো আর বাঁধাকপি হয়তো বানাবো, ও আসুক আগে, তারপরে দেখি কি করা যায়। চলো ভাতটা হোক।
এগুলো বলো তো শোনা।
বতুয়া শাক না এগুলা।
কেন রে?
তো ভাতের মারটা ছেঁকে আমি এইদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। আর ডালটা সেদ্ধ হয়ে এসেছে। এদিকে দেখো শাকটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। তো ডালটা সোমবার দেওয়ার আগে আমি ডালটাকে একটু ঘেটে নিলাম ঘুটনি দিয়ে। এই বতুয়া শাক না ভাজা খেতে খুব ভালো লাগে, আর হচ্ছে স্বাদ মিশালি শাকের সাথেও খেতে ভালো লাগে, যেমন লাপা শাক, বতুয়া শাক, আলু শাক, সব কিছু একসাথে। ওকে আবার আমি বলতেছিলাম যে আলু শাক মিক্স দিয়ে ভাজা করি, কিন্তু ও বলতেছিল যে না এমনিতেই খাবে, তো এমনিতেই আর কি বানাচ্ছি। তবে দিল্লিতে আমি দেখেছিলাম বিশাল বড় বড় বতুয়া শাক, মানে একটা গাছের মতো সমান, ওই গাছটা থেকেই কেটে কেটে বিক্রি করে। তবে গ্রামের শাকের মতো কি আর স্বাদ হয়? তো চলো রসুন আর কাঁচা লঙ্কা তেলে ভালো করে ভেজে নিয়ে আমি শাকটা দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদ।
বেগুন ভাজবো নাকি?
না না, বেগুন বেগুন একটা ডাল দিয়ে দাও। একটা কাপড়।
হুম।
তো দেখো এখানে ভাত, ডাল, শাক সব কিছু রেডি করে নিয়েছি থালায়। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আজকে আর বেশি কথা বলতে পারছি না, গলাটা ব্যথা করতেছে। আর আজকের খাওয়া দাওয়াটা খুব খুব ভালো হয়েছিল ডাল আর শাক ভাজা দিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আর সবাই আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। টাটা।